Hello viewer, welcome to Tech420 channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালোই আছেন। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার বন্ধুকে একসাথে একই সময়ে একই সময় 100 অথবা 1000 অথবা 10,000 মিস কল দিতে পারবেন। তো বন্ধুরা, তার আগে দিয়ে আমি বলে নিচ্ছি, যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা চলুন, তার জন্য আপনাদেরকে একটা সফটওয়্যার ডাউনলোড করে নিতে হবে। আমি ডাউনলোড লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনাদেরকে সফটওয়্যারটা ডাউনলোড করার পরে ওপেন করবেন। তো আমি দেখাচ্ছি, এই দেখেন টকজাঙ্কটা আপনারা ওপেন করবেন, একটু ওয়েট করেন। তো এটা কন্টিনিউ টু ইংলিশ। তো এখানে দেখেন, এখানে আরও একটা কাজ করতে পারবেন। আপনাকে যদি কোনো এক ব্যক্তি মিস কল দিয়ে জ্বালাচ্ছে, তো ও মিস কলটা আপনার সাথে সাথে ক্যাচ করতে পারবেন। তো তার জন্য কল ক্যাচার, এই দেখেন, এই যে এটা আপনারা ইউজ করতে পারবেন। তো প্রথমে বন্ধুরা আপনারা স্টার্ট বাটনে ক্লিক করুন। স্টার্ট বাটনে ক্লিক করার পরে আপনার বন্ধুর নাম্বারটা দিয়ে দিন। আমি দিয়ে দিচ্ছি 88019285225651। তো আপনারা এটাকে কানেক্ট করে দিবেন। সরি, আমি কন্ট্যাক্ট, আপনি চাইলে এখান থেকে কন্ট্যাক্টটাও দিতে পারেন। আপনি তারপর নেক্সট দিবেন। তো আপনি কয়বার কল দিতে চাচ্ছেন? আমি 100 বার দিতে চাচ্ছি, 180 বার না 100 বার দেই। ডান ক্লিক করবেন, নেক্সটে ক্লিক করবেন। আপনার কল ডিউরেশন কত সেকেন্ড দিবেন? আপনি চাইলে কল ডিউরেশনটা আমি দিচ্ছি 5 সেকেন্ড, 2 সেকেন্ড দিচ্ছি। তো তারপরে স্টার্টে ক্লিক করবেন। হ্যাঁ, spend time should be then 3 second, 3 second পরে চালু হবে। এটা একটু করতে হবে 4। ও আচ্ছা, সরি বন্ধুরা, 8 সেকেন্ড দিতে হবে অথবা 3 সেকেন্ডের উপরে দিতে হবে। তো আমি স্টার্ট বাটনে ক্লিক করছি, এটা অটোমেটিকলি চালু হয়ে গেছে। তো আপনারা এখান থেকে যে কোনো এক জায়গায় আপনারা টাচ করেন, দেখতেছেন আমি এটা অলওয়েজ দিয়ে দিচ্ছি।
কল করার জন্য আপনার পর্যাপ্ত।
কল করার জন্য আপনার পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই।
দেখতেই পারতেছেন বারবার কাটছে, বারবার সে আবার দেখবে যাবে আবার। তো বন্ধুরা, এরকম করে মানে আপনারা দিতে তো তারপর বলবেন আমার মোবাইলে টাকা নেই, যার কারণে যাচ্ছে না।
কল করার জন্য আপনার পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও।
কল করার জন্য আপনার পর্যাপ্ত পরিমাণ
দিবেন আপনার বন্ধুদের সাথে শেয়ার করে মজা করে
কল করার জন্য আপনার পর্যাপ্ত পরিমাণ ব্যালেন্স নেই। অনুগ্রহ করে
নেবেন। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সুস্থতার কামনা করে এখানে।
কল করার জন্য কল করার জন্য।